R one five carbon কারো কাছেই নাই, আমার কাছে রয়েছে পর্যাপ্ত ইউনিট। আপনি দুইটা, চারটা, পাঁচটা, দশটা থেকে বেছে নেবেন আপনার পছন্দের carbon. R one five version four golden সাসপেনশনের bike শুধুমাত্র পেয়ে যাচ্ছেন জিএস মোটরসে, যেটা কিন্তু আপনারা এই মার্কেটে আর কারো কাছেই পাবেন না। এমটি ফিফটিন যে কোনো colour, black colour, cyber green, cyber storm যা নেবেন শুধুমাত্র পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। পুরো বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক্সডিবি। এক্সডিবিটা বিট করে হোন্ডার এডিবির সাথে। ইউনিক যারা স্কুটার খুঁজছেন তারা শুধুমাত্র জিএস মোটরসে পেয়ে যাচ্ছেন এই চমৎকার স্কুটারটি, এবং এটাতে রয়েছে প্রথমবারের মতো চব্বিশ হাজার টাকার ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, hello guys, this is Salman Shuvo Chowdhury, welcome to G S Motors. এই আকালের সময় যখন কারো কাছে R one five M carbon edition দুই হাজার চব্বিশের যে আপডেট মডেলটি নাই, তখন কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত স্টক রয়েছে। পর্যাপ্ত মানে এখনো পর্যন্ত আমাদের কাছে বেশ কিছু ইউনিট রয়েছে। আপনি দেখে শুনে বুঝে পছন্দ করে আর ওয়ান ফাইভের কার্বনটা নিতে পারবেন। এই মুহূর্তে শুধুমাত্র আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের হোয়াইট, যেটা গোল্ডেন সাসপেনশন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন জিএস মোটরস। এটা কিন্তু আর কারো কাছেই অ্যাভেলেবেল নাই। আপনারা নিশ্চয়ই অনেক ভিডিও দেখেন, দেখবেন যে শুধুমাত্র আমাদের এই শোরুমে রয়েছে। পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে এক্সডিবি, এক্সডিবিতে রয়েছে চব্বিশ হাজার টাকার ডিসকাউন্ট। এছাড়া আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের সিলভার কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, হোয়াইট কালার রয়েছে, রয়েছে এফজেডএস ভার্সন ফোরের গ্রিন কালার, হোয়াইট কালার রয়েছে, এমটি ফিফটিন ভার্সন টু একেবারে আপডেট যেটা মডেলের মডেলের ফুল ব্ল্যাক কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, রয়েছে হোয়াইট কালার, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং এই দিকে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে রয়েছে R one five M, R one five M silver, এটা দুই হাজার চব্বিশের মডেল। সো আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে জানিয়ে দিতে চাই আমাদের এই শোরুমে কোন কোন বাইকগুলো রয়েছে এবং সেই বাইকে কোনটায় কি পরিমাণ অফার রয়েছে এবং কোনটার প্রাইস কি, সমস্ত ডিটেলস। তাই এই ভিডিওটি না টেনে দেখতে হবে। শুরুতেই আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিই। আমাদের লোকেশন মগবাজার তিনশো সতেরো সোনালী ব্যাংকের ঠিক নিচতলায় জিএস মোটরস। সপ্তাহে সাত দিন খোলা রয়েছে, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর কথা বাড়াচ্ছি না, শুরু করছি আজকের ভিডিওটি। আরিফ ভাই, শুরু করবো আর ওয়ান ফাইভ কার্বন দিয়ে। আর ওয়ান ফাইভ কার্বনটা যখন কারো কাছে অ্যাভেলেবেল নাই, একটা ইউনিট আছে অথবা নাই, সেই সময়ে যারা জিএস মোটরসে আসবে তারা কিন্তু পেয়ে যাচ্ছে অনেক অনেক অনেকগুলো ইউনিটের R one five carbon edition দুই হাজার চব্বিশের আপডেট মডেলটি। এখানে আছে, এই পাশে রয়েছে, আমাদের গোডাউনে রয়েছে, মানে অনেকগুলো কিন্তু কার্বন পেয়ে যাচ্ছেন। এবং এখন যেই বাইকটা দেখাবো সেটাতে রয়েছে চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট, সেটা হচ্ছে লংজিয়ার এক্সডিবি, লংজিয়ার এক্সডিবিটায় রয়েছে চব্বিশ হাজার টাকার ডিসকাউন্ট। এটার বেসিক্যালি প্রাইস হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন চার লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। তিনটি কালার রয়েছে, একটি গ্রে কালার, একটি রেড কালার এবং ওই পাশে রয়েছে কিন্তু ব্ল্যাক রেড কালার, যেটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটার কিন্তু সমস্ত স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল। এটাতে চারটি ফ্রি সার্ভিস পাবেন, দুই বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি রয়েছে। সো অফিসিয়ালি এই বাইকটা শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন জিএস মোটরসে। এইবার এমন একটি বাইক দেখাবো আরিফ ভাই, সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের হোয়াইট কালার, যেটা গোল্ডেন সাসপেনশন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি শুধুমাত্র জিএস মোটরসেই এই গোল্ডেন সাসপেনশনের বাইকটা রয়েছে, এছাড়া আর কারো কাছেই কিন্তু এই গোল্ডেন সাসপেনশনের বাইকটা পাবেন না। এবং চমৎকার এই বাইকটির এই মুহূর্তে অফার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় গোল্ডেন সাসপেনশন যুক্ত R one five M Indian যেই হোয়াইট কালারটি রয়েছে, যেটাতে ডুয়েল চ্যানেল এবিএস পাবেন, পাবেন traction control, O B D two sensor এবং আরও অনেক অনেক টেকনোলজি। দেখাবো R one five version M. R one five M এর কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে গতকালকে একটা লট এসছে, সেখানে কিন্তু পঞ্চাশটা R one five M silver কালারটা অ্যাভেলেবেল রয়েছে। মানে ফিফটি, একটা ইউনিটে পঞ্চাশটাই আসে শুধুমাত্র আর ওয়ান ফাইভ বা এম এর যে সিলভারটা রয়েছে সেই সিলভার। এবং এই মুহূর্তে এই বাইকটির আর ওয়ান ফাইভ এম সিলভারের কিন্তু অফার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা আসলে অবশ্যই স্পেশাল একটা অফার আপনাদের জন্য থাকবে। এইবার যে বাইক দেখাবো সেটা হচ্ছে F Z S version four. F Z S version ফোরের এটা dual channel A B S, traction control আছে। এটাতে যে মিটারটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এমটি ফিফটিন ভার্সন টু এর colourful meter. So F Z S version ফোরের এই মুহূর্তে আমাদের কাছে সবগুলো কালার রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রিন কালার, যেটা সাইবার গ্রিন কালার, এটা হোয়াইট কালার, এছাড়া ব্ল্যাক এবং ব্লু কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এফজেডএস ভার্সন ফোরের যে কোনো কালার আপনারা আমাদের এখান থেকে অফার প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফজেডএস ভার্সন ফোর যে কোনো কালার। অবশ্যই এটা তো আপনারা স্মার্ট একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এইবার দেখাবো, হ্যাঁ ভাইয়া
আচ্ছা, তো যারা মূলত এফজেডএস ভার্সন ফোর নিতে চাচ্ছে, অনেক ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবে।
অনেক ইউনিট রয়েছে এবং চারটি কালারই অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক, ব্লু, সাইবার গ্রিন এবং হোয়াইট কালার, তিনটি কালারই হচ্ছে ম্যাট, শুধুমাত্র ব্লু যেই কালারটি রয়েছে সেটা কিন্তু হচ্ছে গ্লোসি কালার। সো নতুন যে দুই হাজার চব্বিশেরটা আসছে সেটা আপনারা আমাদের এই আউটলেটে পর্যাপ্ত ইউনিট পাবেন, সেইটা দেখে নিতে পারবেন। এবার আরিফ ভাই যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে M T fifteen version two. M T ফিফটিনের অনেক কালার অনেক মানুষ পছন্দ করে, বাট আমার স্পেশালি পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকেরই আমার কাছে অন্তত দশটি ইউনিট আছে। এমটি ফিফটিন ভার্সন টুর ব্ল্যাক কালারের অনেকগুলো ইউনিট রয়েছে। এছাড়া আমার কাছে এই মুহূর্তে রয়েছে এমটি ফিফটিন ভার্সন টু এর cyber green colour, cyber storm কালারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো দুই হাজার চব্বিশে এমটি ফিফটিন ভার্সন টু এর সবগুলো কালার আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এবং এই বাইকটির অফার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এমটি ফিফটিন ভার্সন টু এর যে কোনো কালার। আচ্ছা, এই
এবং কেউ যদি চায় সে ব্ল্যাক কালারটা নেবে, সেটাও নিতে পারবে।
হ্যাঁ, সে ব্ল্যাক কালারটাও নিতে পারবে। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে ইয়ামাহার রেজেটার, রেজেটারের সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যার প্রাইস হচ্ছে দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আরিফ ভাই, এছাড়া আমার কাছে এই মুহূর্তে রয়েছে R one five version four Indian black, dual channel A B S, traction control, O B D two sensor এবং কুইক শিফটার সহ সমস্ত আপডেট ফেসিলিটি। এই বাইকটি এই মুহূর্তে আমার শোরুমে নাই, গোডাউনে রয়েছে, যার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার আপনাকে আরও দেখাবো, আমার কাছে কিন্তু R one five carbon black যেটা রয়েছে, আমি বললাম যে ব্ল্যাকের আসলে অনেকগুলো ইউনিট আমার কাছে রয়েছে। সো দেখতে পাচ্ছেন কার্বন ব্ল্যাকটা কিন্তু এই মুহূর্তে আমাদের এই আউটলেটে অলরেডি তিন চারটা তো আছেই, এছাড়া গোডাউনে রয়েছে বেশ কিছু ইউনিট রয়েছে। যারা আর ওয়ান ফাইভ কার্বন ব্ল্যাকটা খুঁজছেন, দেখে শুনে বুঝে নিতে চান, তারা চলে আসবেন জিএস মোটরসে। জিএস মোটরসের একজ্যাক্ট লোকেশন মগবাজার তিনশো সতেরো, সোনালী ব্যাংকের ঠিক নিচতলা। এই যে হলদিয়া পাখিটা আপনারা পেয়ে যাবেন। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের এই আউটলেটটি, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। অনেকেই বলবেন যে আপনার এই শোরুম থেকে বাইকটা আমি কেন কিনবো? তাদেরকে আরিফ ভাই বলতে চাই, এই শোরুম থেকে বাইকটা এই কারণে কিনবেন, শুধুমাত্র নগদ টাকায় আপনাকে বাইক কিনতে হবে না। আপনি যদি চান ইএমআইয়ের মাধ্যমে আমাদের এখান থেকে বাইক নিতে পারবেন। আপনার লাগবে একটা ক্রেডিট কার্ড। সো আপনি যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকে কমিউনিকেশন করেন, যোগাযোগ করেন, ক্রেডিট কার্ড নিয়ে আসলে যেই ক্রেডিট কার্ডের লিমিট থাকবে তার নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনি ইএমআই নিতে পারবেন। এক্সচেঞ্জ অফার অ্যাভেলেবেল রয়েছে, ঢাকা মেট্রোর যে কোনো বাইক পরিবর্তন করে নিতে পারবেন, এরকম নতুন নতুন বাইক যেটা আপনার মন চায় সেটাই কিন্তু আপনি নিতে পারছেন। আর এক্সচেঞ্জের জন্য মাত্র সময় লাগে টেন মিনিটস।
টেন মিনিটসের মধ্যেই কিন্তু আমরা এক্সচেঞ্জটা এক্সচেঞ্জটা সম্পূর্ণ করে থাকি। সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় রয়েছে রেজিস্ট্রেশন করার ফেসিলিটি। এছাড়াও আপনি চাইলে আপনার নিজ জেলায় বসে, আপনি ঘরে বসে আমাদের এখান থেকে বাইক অর্ডার করে বাইকটা নিয়ে যেতে পারবেন আপনার নিজের জেলায়। প্রত্যেকটি বাইকের সাথে রয়েছে চারটি ফ্রি এবং চারটি পেইড সার্ভিস, যেটা আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে আমরা প্রোভাইড করে থাকি। আর এই যে এক্সডিবির কথা বললাম, এটা তো আমাদের অফিসিয়াল বাইক এবং এই বাইকটাই অফিসিয়াল বাইকে যত ফেসিলিটি রয়েছে, স্পেয়ার পার্টস থেকে শুরু করে বডি কিট, সবগুলোই অফিসিয়ালি আমাদের কাছে পাবেন এবং সেটা রয়েছে রিজনেবল প্রাইসে। সো আজকের মতো এই ভিডিওটি আর লম্বা করছি না, আমি বিদায় নিতে চাই। আপনারা সবাই ভালো, সুস্থ এবং নিরাপদ থাকেন, থাকেন আপনার প্রিয় মানুষদের সাথে।